নমস্কার বন্ধুরা, মিষ্টি পৌলমী ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। তো তোমাদের সাথে নিয়ে আমি এখন থেকে আমার ভিডিওটি শুরু করছি। আসলে এক বেশ কয়েকদিন হলো আমি ভিডিও দিতে পারিনি। আসলে আমার শ্বশুরমশাই খুব অসুস্থ ছিলেন, ওনাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছে। ওনার সোডিয়াম পটাশিয়াম লেভেল ফল করেছিল, তাই মানসিক অবস্থা ভালো ছিল না, তাই জন্য আর ভিডিও শ্যুট করা হয়নি। আশা করছি তোমরা সকলে আমার পাশে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উঠেই আগে বাসি কাজগুলো সব শেষ করে নিচ্ছি। ওই ঝাঁট দিয়ে নিলাম, তারপরে এই সামনের সিঁড়িগুলো একটু ধুয়ে দিলাম জল দিয়ে। তারপরে আমি ঘরটা মুছবো। আর সেদিকে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। ঘরে তো কেউ নেই, সব বাবার কাছে মা আছেন, আর তোমার দাদাভাই কাজে বেরোচ্ছে। আর ওই জন্য আমি আমি গিয়ে মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে এলাম। এসে বিছানাটা তুলে নিচ্ছি। বিছানা তুলে নিয়ে তারপরে তোমাদের দাদাভাই বেরোবে, ওকে টিফিন আরও করে দেবো, তারপরে ও বেরিয়ে যাবে। আসলে সকালে উঠে বিছানা অগোছালো দেখতে একদম ভালো লাগে না, ওই জন্য সকালে উঠেই আগে আমি বিছানাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু সকালে সবাই উঠে পড়ে তাড়াতাড়ি করে, ওই জন্য আর আমার অসুবিধাও হয় না। ওই জন্য সবাই উঠে পড়লে আমি আগে বিছানাটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। ওদিকে তোমাদের দাদাভাই সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ও কাজে বেরিয়েও গেছে। তো তারপরে আমি ভাবলাম যে আমি একটু চা খেয়ে নিই, তারপরে আবার বাকি সমস্ত কাজগুলো করব। তো আগে চা বসিয়ে দিয়েছি, আমি আগে চাটা খেয়ে নিই। আসলে সকাল সকাল উঠে একটু চা খেলে কাজ করার এনার্জিটা একটু ভালো পাওয়া যায়। আসলে কি বলো তো, ঘরে কেউ অসুস্থ থাকলে কাজ করার এনার্জি পাওয়া যায় না, মন ভালো থাকে না তো তাই। কিন্তু কি আর করা যাবে, কাজ তো করতেই হবে, ঘরে না হলে সমস্ত কাজ সেরকমভাবেই পড়ে থাকবে। তাই তাড়াতাড়ি করে ভাবলাম চাটা খেয়ে তারপরে কাজ করব। তো চা খেয়ে নেওয়ার পরে আমি ঘর আরও সব মুছে নিয়েছিলাম, ওগুলো আর শ্যুট করে উঠতে পারিনি। আসলে তাড়াতাড়ি করে করতে হয়েছিল, অনেকটা বেলা হয়ে যাচ্ছিল।
তারপরে আমি স্নান করে নিয়েছি। স্নান করে আসলে অনেক কাপড় বেরিয়েছিল কাচার জন্য, আসলে গরম পড়ে যাচ্ছে তো কি হয় কি মানে শীতের অনেক পোশাক ছিল, আর এছাড়া লেপের ওয়ার অনেক কিছু ছিল, ওইগুলো সব আস্তে আস্তে করে কেচে কেচে রেখে দিতে হচ্ছে। ওই দুই বালতি মতো কাপড় বেরিয়েছিল, তো ওগুলো কেচে আমি শুকিয়ে দিয়ে এখন নিচে গিয়ে ঠাকুর পুজোটা করে নেব। আর তোমাদের দাদাভাই ফোন করে বলল যে ও দুপুরবেলায় আসবে, দিয়ে বাবা মার জন্য খাবার বাড়িয়ে দিয়ে আসবে। তাই জন্য আমি বললাম হোক ঠিক আছে, তাই আমি তাড়াতাড়ি করে রান্নাটা বসাবো। আর শাশুড়ি মা থাকলে একটু সুবিধেই হতো, শাশুড়ি মা আনাজ আরও করে দিতেন। অনেক সময় কি হয় কি আমি ভিডিও শ্যুট করতে ভুলেই যাই, তাড়াতাড়ি করে কাজ করার জন্য ওই ভিডিও শ্যুট করার কথা মনেই থাকে না, তারপরে পরে মনে পড়ে যে ভিডিও শ্যুট করা হয়নি। দেখো সময় যে কিভাবে এগিয়ে চলেছে কিছুই বুঝতে পারছি না। তাড়াতাড়ি কাজ করছি তাও যেন সময় তাড়াতাড়ি করে চলে যাচ্ছে। এদিকে গিয়ে আমি তাড়াতাড়ি করে পুজোটা করে নেব, তারপরে মাম্মাম আসার সময় হয়ে যাবে, ও সাড়ে দশটার সময় আসে। পুজোটা করতে করতেই হয়তো মাম্মামের আসার সময় হয়ে যাবে। ও এলে আবার খাবে, ওর জন্য টিফিন বানাতে হবে। এ দেখো এই তারপরে আমি এসে চুলটা শুকিয়ে নিয়ে চুলটা আঁচড়ে বেঁধে নিচ্ছি। তো দেখো আমার চুল বাঁধা আরও কমপ্লিট এবং সিঁদুরও পরে নিয়েছি। তারপরে দেখো আমি যাব ঠাকুর পুজো করতে, বাগানে ফুল আরও আনতে যাব। তো বাগানে ফুল আরও এনে আমি ঠাকুর পুজোটা করে নিচ্ছি। ঠাকুর পুজো করে নিয়ে তারপরে আমি মামামকে আনতে যাব। তো পুজো করা শেষ করে দেখলাম কি ঘড়িতে দশটা কুড়ি বাজে, তাই জন্য আমি বললাম তো আরও দশ মিনিট সময় আছে এখন, আমি মামামের জন্য টিফিনটা তাহলে আগে বানিয়ে নিই, তারপরে না হয় মামামকে আনতে যাব। তো পাউরুটি ছিল, তো আমি ডিম টোস্ট করছি, ওই গোলমরিচের গুঁড়ো করছি এখন। ওই গোল ডিম টোস্টে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিই আর একটু লবণ দিয়ে তারপরে ওকে করে দিই। ও তো পেঁয়াজ আরও খেতে ভালোবাসে না টোস্টে, ওই জন্য শুধু গোলমরিচের গুঁড়ো একটু আর একটু লবণ দিয়ে ওর ডিম টোস্টটা করে দেবো। তো দেখো ডিম টোস্ট করতে করতেই মামামের গাড়ি আসার সময় হয়ে গেছে। তো আমি এক্ষুনি যাব মামামকে আনতে বাঁধের উপরে। মামামকে নিয়ে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমি তো মামামকে নিয়ে চলে এসেছি। মামামকে নিয়ে আসার পরে ওকে স্কুল ড্রেস আরও সব চেঞ্জ করে দিচ্ছিলাম। ও স্কুল থেকে ফিরে এলেই ও স্কুলের সমস্ত কথাগুলো আমার সঙ্গে শেয়ার করে, বসে বসে বলছিল আর আমি শুনছিলাম। তারপরে দেখো ওর পিপি এসছে, আমাকে বলছে যে কলেজ যাবে, ও চুলটা যেন বেঁধে দিই, তাই জন্য আমি তো চুলটা বেঁধে দিচ্ছিলাম। আর জানো তো মাম যবে থেকে গান শিখছে তবে থেকে বেশিরভাগ সময় ও গুনগুন করে গান করতেই থাকে।
पिया की नजरी।
आ आ आ आ पिया आपकी नजरिया जादू भरी पिया आपकी नजरिया।
দেখো তো তোমরা তো শুনতেই পেলে মামাম কীভাবে গান করছিল। আসলে ওই গানটা ম্যাম এখন নতুন শেখাচ্ছে, ওই জন্য সে সবসময় ওই গানটা গাইছে।
দেখুন, পাপা চেনা দিয়েছে, একদম ভেঙে গেছে, প্রচুর রক্ত বেরিয়ে।
তো দেখো তারপরেই মাম্মামকে ডিম টোস্টটা খেতে দিয়ে দিলাম। তখন সে বলছে যে না, আমি এগুলোকে একা একা কাটবো ছুরি দিয়ে।
দে টু মি।
Happy birthday to me, happy birthday to me.
না হয়েছে, তো আমি করে দিই, ছাড়ো আমি করে দিই। তারপরে মামামকে নিয়ে আমি একটু গানটা প্র্যাকটিস করাচ্ছিলাম। আসলে ওর তো খুব একটা সময় হয় না, তারপরে বিকেলে আরও পড়তে বসে, পড়ার স্কুলের পড়া থাকে, আরও অনেক চাপ থাকে, তো ওই জন্য গানটা খুব একটা নিয়ে বসার সময়ই হয় না। ওই জন্য ওই সময়টাই একটুখানি পুরোনো গান নতুন গান সব প্র্যাকটিস করে।
আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চড়ি। আমরা নই, আমরা নই বাধা নই দাসের রাজার দাসের দাসত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি শর্তে। আমরা সবাই রাজা।
তো দেখো তারপরে আর ভিডিও শ্যুট করা হয়নি। এখন বিকেল সাড়ে তিনটে বাজে, এখন থেকে আবার ভিডিওটা শুরু করলাম। এখন আমি ডাব কেটে নিচ্ছি, মাম্মামকে আর মাম্মামের বাবাকে দেবো বলে। আমাদের ঘরের কাছের ডাব, মাম্মাম ডাব খেতে খুব ভালোবাসে, ওই জন্য মাম্মামকে দিলাম। আর এখানে দেখো মামামের বাবা বেগুনগুলো গাছ থেকে তুলে এনে এখানে রেখেছিল, আমি ওই জন্য ওইগুলো ঘরে নিয়ে গেলাম। আর গাছে টমেটো, মূলো এগুলো সব গাছেই হয়েছিল, তুলে এনে সব বারান্দায় রেখেছিল, আমি গিয়ে নিয়ে এলাম। আর জিনিসগুলো সব আলাদা আলাদা পলিতে করে রেখে ফ্রিজের মধ্যে রেখে দেবো, না হলে নষ্ট হয়ে যাবে। কারণ এখন গরম পড়ে গেছে, বেশ ফ্রিজের বাইরে বেশি দিন থাকে না সবজিগুলো। শীতের সময় তাও ফ্রিজের বাইরে রাখলে সবজিগুলো ভালোই থাকতো, কিন্তু গরম পড়ে যাচ্ছে তো এখন আর সবজিগুলো ভালো থাকে না ফ্রিজের বাইরে থাকলে। আজকে আর ভিডিওটি কন্টিনিউ করলাম না, এখানে ভিডিওটি শেষ করব। আশা করছি তোমাদের এই পর্যন্ত ভিডিওটি ভালো লেগে থাকবে। আর যদি ভালো লাগে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু লাইক কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লাগলো। টাটা।